উত্তর মানেই পাহাড়, আর এই পাহাড়েও কিন্তু লোকসভা নির্বাচনের জন্য তাপমাত্রা ক্রমাগত বেড়েই চলেছে। এই পাহাড় মানেই দার্জিলিং। দার্জিলিং লোকসভা কেন্দ্র বিভিন্ন ভাষা, বিভিন্ন গোষ্ঠী এবং বিভিন্ন মতের এলাকার মানুষের বসবাস। আর এই দার্জিলিং লোকসভা কেন্দ্র গত লোকসভা নির্বাচনে অধিকার করে রেখেছিল ভারতীয় জনতা দল। বিপুল পরিমাণ ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন রাজু বিস্তা। এবার তাকেও প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি। একেবারে বিজেপি সুপ্রিমো নরেন্দ্র মোদীর ভীষণ কাছের মানুষ হিসেবে পরিচিত এই রাজু বিস্তা। যদিও তার প্রার্থী তালিকা ঘোষণার আগে বারবার তার বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার ঘটেছিল সাধারণ মানুষের। মানুষের জন্য নাকি কিছুই করেননি রাজু বিস্তা, এমনই অভিযোগ উঠেছিল। তবে সেসব কিছুকে ছাপিয়ে রাজু নেমে পড়েছেন তার প্রচারে। একেবারে প্রথম দিন থেকেই প্রচারে শান তুলেছেন রাজু বিস্তা। ঠিক তেমনভাবে পাহাড়ে বিভিন্ন মন্দিরে মন্দিরে যেমন পুজো দিয়ে আশীর্বাদ চাইছেন, তেমন যোগদান সভাতেও অংশগ্রহণ করছেন তিনি। ঠিক যেমন তাকে দেখা গেল ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতির প্রাণবন্ত উৎসবের মহা আয়োজনে শিলিগুড়ির গান্ধী ময়দানে মা বোনদের মাঝে যোগ দিতে। প্রভু গৌর গৌরী মাইয়ার আশীর্বাদ নিয়েছেন তিনি, সেই সঙ্গে ভোলেনাথের কাছেও আশীর্বাদ গ্রহণ করেছেন তিনি। একই সঙ্গে পানিঘাটা বিশ্বকর্ম সমাজ আয়োজিত শ্রী শ্রী পুরাণ কথা জ্ঞান মহাযজ্ঞে মহাদেব ভোলানাথের আশীর্বাদ গ্রহণ করলেন বিশ্বকর্মা মন্দির প্রাঙ্গণ, গৌরী লাইন, পানিঘাটা, দার্জিলিং। শাস্ত্রী যুবপণ্ডিত শ্রী শেরপ্রসাদ সিনচিউড়ি জি দ্বারা যে কথামৃত তাও শুনলেন তিনি। সেই সঙ্গে দার্জিলিং পাহাড়, তেরাই ও দরজা জাতির সামাজিক, সংস্কৃতির, অর্থনৈতিক এবং অন্যান্য দিকগুলির উপর একটি বিশেষ আলোচনা চক্রে যোগদান করলেন এবং সর্বোপরি এই মন্দিরে এবং বিভিন্ন ধর্মস্থানে ঘুরে ঘুরে মানুষের আশীর্বাদ নিলেন রাজু বিস্তা। তিনি এবারে আশাবাদী এবং সেই সঙ্গে তিনি তার ফেসবুক ওয়ালে কঠোর নিন্দা করেছেন চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের মন্তব্যের। প্রসঙ্গত, হামিদুর রহমান প্রায় হুমকির সুরেই জানিয়েছেন, ছাব্বিশে এপ্রিল পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকবে, তারপরে আমাদের ফোর্স থাকবে, তাই তৃণমূল প্রার্থীকে জেতাতে হবে।
যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আমাদের এই ফোর্সের সঙ্গে থাকতে হবে।
আর এই হুমকির তীব্র নিন্দা রাজু বিস্তার। এদিকে চোপড়াতেও সহ দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামার সমর্থনে চলছে জোরদার প্রচার। নেমে পড়েছেন পাপিয়া ঘোষ, নেমে পড়েছেন হামিদুর রহমান, নেমে পড়েছেন জিল্লুর রহমান, নেমে পড়েছেন গৌতম দেব সহ পাহাড়ের তৃণমূল নেতা নেতৃত্বরা। জেতাতেই হবে গোপাল লামাকে। প্রাক্তন এই আইএএস অফিসার আদ্যপান্ত শান্ত একজন মানুষ, তার নাম ঘোষণা হতেই কোনো রকম দলগত ভেদাভেদ ছাড়াই একেবারে রাজ্যে যুযুধান পক্ষে নেমে পড়েছে পাহাড়ের তৃণমূল কংগ্রেস। বিভিন্ন জায়গায় চলছে সেক্টর সভা, প্রচার কর্মসূচি এবং মানুষের কাছে গিয়ে জনসংযোগ। প্রার্থী নিজে যেতে না পারলেও দলের মানুষ কিন্তু জনসংযোগে কসুর করছে না, তারা পৌঁছে যাচ্ছেন মানুষের মাঝে। আর তেমনই এক সভা থেকে বিতর্কিত মন্তব্য করেছেন চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুর রহমান। তিনি বলেছেন, প্রত্যেকটি অঞ্চলে সেক্টর ভিত্তিক নব্বই শতাংশ লিড দিতে হবে পাহাড়ে, নইলে লোকসভা নির্বাচনের পর দেখে নেওয়ার হুমকি।
নব্বই পার্সেন্ট করে ভোট বুথে লাগবে, নইলে সেই মেম্বার, সেই প্রধান, সেই লিডারের সঙ্গে আমরা হিসাব কিতাব করব।
অর্থাৎ পাহাড়েও যে রাজনৈতিক পারদ বেশ ভালোই ঊর্ধ্বমুখী তা বলাই বাহুল্য। কিন্তু আপনারা কি বলছেন, পাহাড় এবার যাবে কাদের দখলে? পাহাড়ে কি পালাবদল ঘটবে নাকি আগেই গেরুয়া পদ্মের উপরে আস্থা রাখবে পাহাড়ের মানুষ? অবশ্যই জানান আমাদের কমেন্টে। Bureau report, Royal Bangla.